আসসালামু আলাইকুম। সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া, আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার খামারের 14,000 বাচ্চা আপনাদেরকে দেখাবো, 14,000 মুরগি দেখাবো। আজকে আমি আপনাদেরকে ছোটো বড় মিলে আপনাদেরকে 14,000 মুরগি দেখাবো। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই খামার বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য বা আপনারা যদি খামার করতে আগ্রহী হন বা ভবিষ্যতে খামার করবেন এইরকম যদি হন, তবে অবশ্যই আপনি আমার চ্যানেল থেকে বা আমার কাছ থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সেই শিকার যে ভিডিওগুলো আছে না, সেই ভিডিওগুলো আপনারা আমার এখানে এই চ্যানেল থেকে পাবেন। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেল থেকে আপনারা ভালো ভালো পরামর্শ পাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখেন আমার এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 35 দিনের মতো, মানে বয়সটা হচ্ছে আর কি 35-36 দিনের মতো, ঠিক আছে। তো এই মুরগিগুলাকে আমি রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছি আর গাম্বুরু দিয়েছি, রানীক্ষেত দুইটা, গাম্বুরু দুইটা দিছি, মারেক্স দিছি, ফাউল ফক্স দিছি। এখন আমি 35 দিনে বা 40 দিনের মতো এই বয়সে বলতে আমি 40 দিনে দিব। এটা হচ্ছে আপনার যে কৃমির যে ডোজটা আছে না, ওইটা দিব। তো কৃমির ডোজটা দিলে আমার মুরগির গ্রোথগুলো আরও অনেক বাড়বে। তখন আমি লিভার টনিক দিব।
কৃমি ডোজ দেওয়াটা আমার জন্য বলতে আমার মুরগিগুলার জন্য অনেক উপকার হবে, গ্রোথ বাড়বে, এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতাগুলোও বাড়বে। কৃমির ডোজ একবার দেওয়ার পরে আমি লিভার টনিক 3 দিন চালাবো। তো এই যে 35 দিনের বাচ্চাগুলো আমার এখানে 4000 বাচ্চা আছে। তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন বা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে বা সিলেটের মধ্যে যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আপনাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারিত হবে, অনেক উপকার হবে। কারণ এই মুরগিগুলা লালন পালন যারা করে, যেমন ব্রাহ্মণবাড়িয়া, ঢাকার মধ্যে, তারপরে সিলেটের মধ্যে যারা লালন পালন করেন তাদের ব্যাপক লাভ হয় আমার জানা মতো। বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকার মধ্যে যদি আপনারা এই মুরগির ডিমগুলা বিক্রি করতে পারেন তো আপনাদের অনেক লাভ হয়। আর মুরগিগুলা এই আবহাওয়াতে পালন করাটাও সবচেয়ে ভালো হয়। আমার এখানে যে বাচ্চাগুলো আছে এগুলার বয়সটা হচ্ছে আজকে 14 দিন। এখানে আছে প্রায় 5000-এর মতো। তো এগুলো আমরা প্রায় 3টা ভ্যাকসিন অলরেডি শেষ। তারপরে আমরা কক্সি ডোজ অতএব রক্ত আমাশার ডোজগুলো চালাইতেছি, রক্ত আমাশার সাথে আমরা লিভার টনিক চালাইতেছি, ঠান্ডার ডোজও চালাইতেছি। তো এই বাচ্চাগুলা একজন ভাই আমাদের থেকে অর্ডার করছেন, এখানে প্রায় 3000 বাচ্চা উনি নিয়ে যাবে। উনি আর 1 মাস বয়স হলেই উনি 3000 বাচ্চা নিয়ে যাবে। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সুহেলপুর।
তো ওনার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে যে আমরা ওনাকে 7টা ভ্যাকসিন দিয়ে তারপরে ওনাকে 1 মাস করে দিব। তো আপনারা চাইলে এই ধরনের বাচ্চাগুলো আমাদের থেকে কন্ট্যাক্টের মাধ্যমে নিতে পারেন, নিয়ে খামার করে ডিম উৎপাদন করতে পারেন। আপনারা যদি 1 মাসের বাচ্চা নিয়ে খামার করেন, অতএব আপনাদের কোনো ঝামেলা হবে না, ভ্যাকসিনেশনের ঝামেলা হবে না, বাচ্চা ব্রুডারের কোনো সমস্যা হবে না, বাচ্চার ব্রুডারের যদি কোনো সমস্যা না হয়, ডিম উৎপাদনেও কোনো সমস্যা হবে না, আপনারা অবশ্যই লাভবান হবেন। এই যে বাচ্চাগুলো আপনারা দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলোর বয়সটা হচ্ছে আজকে 4 দিন। এগুলাকে আমরা একটা মারেক্স ভ্যাকসিন দিছি, তারপর ডে 1 জিক্স নামের একটা ওষুধ আছে এটা দিছি, তারপর 3 দিনে একটা ভ্যাকসিন দিছি। এই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 4 দিন। এই অর্ডারটা হচ্ছে মৌলভীবাজার কুলাউড়াতে একজন ভাই নিয়ে যাবে। এখানে আমরা প্রায় 1300 বাচ্চার মতো আছে, উনি নিবে 1250 বা 1200-র মতো নিবে, ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে। তো আমি কিছু বেকার ভাইদের উদ্দেশ্য কথা বলতেছি, বা মনে করেন যারা বিদেশ যাবেন আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যদি 3 লক্ষ টাকা খরচ করে বিদেশ যান, আমার মনে হয় যে আপনারা যদি এই ফাউমি মুরগির খামারটা করেন আপনাদের জন্য অনেক লাভ হবে। কারণ 3 লক্ষ টাকা আপনারা দিয়ে বিদেশ যাবেন বা 4 লক্ষ টাকা ইনভেস্ট করে বিদেশ যাবেন, তার থেকে ভালো হয় যদি আপনারা 2 লক্ষ টাকা ইনভেস্ট করে যদি আপনারা মনে করেন 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। আবার অনেক ভাইয়েরা আছেন যে যে কোনো একটা চাকরি করেন, আপনাদের স্যালারিটা কম, পোষাইতে পারেন না বা সংসারে অনেক খরচ, আপনারাও চাইলে পাশাপাশি একটা ছোট্ট একটা মানে বাড়ির পাশে একটা ঘর করে আপনারা খামার করতে পারেন। ছোটোখাটো মানে 200, 150, 100 মুরগি নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। এই বাচ্চাগুলা আজকে মেশিন থেকে বাইর হয়েছে, বলতে রাতে বাইর হয়েছে এগুলা। আজকে আমি সকালে ডেলিভারি দিতেছি, এখনও প্রায় 9টা হয়েছে, সকাল 9টার ভিতরে আমি ডেলিভারি দিচ্ছি। উনি যে লোক নিচ্ছে উনি হচ্ছে 700 বাচ্চা আমাদেরকে 3 দিন আগে অর্ডার করছে, একদিনের বাচ্চা। উনাকে আমরা রেট দিছি 34 টাকা করে একদিনের বাচ্চাটা বিক্রি করতেছি। উনার বাড়ি হচ্ছে সিলেট জকিগঞ্জ। আপনারাও চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইসা নিতে পারেন বা অর্ডার করতে পারেন একদিনের বাচ্চা। একদিনের বাচ্চা আমরা সারা বাংলাদেশে দিতে পারি। তবে আপনারা একটা জিনিস বুইঝা খামার করবেন, যদি আপনাদের এলাকায় ডিম ভালো দামে না চলে তাহলে আপনারা অবশ্যই আপনারা এই খামারটা করবেন না, মিশরি ফাউমি দিয়ে খামার করবেন না, আপনারা মাংস উৎপাদনের জন্য খামারটা করবেন, ডিম উৎপাদনে যাবেন না। ডিম যদি আপনাদের এলাকায় কম রেট হয় তাহলে আপনারা ডিম কম উৎপাদন করবেন, আপনারা মাংসর দিকে ঝুঁকবেন। এই যে দেখেন এখানে আমার আরও 2000 বাচ্চা আছে।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, সর্বনিম্ন 200 পিস।
ধন্যবাদ। খামার করেন, জীবন সুন্দর করেন।